এর উপরে ঝালা পড়ে গেছে যে এর উপরে পা দেওয়া যায় না। দেখুন। নমস্কার, সুন্দরবন এডিটর টি এর আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই।
আমি আর খাবার
বন্ধুরা, সবসময় তো দেখেছেন যে যখন জোয়ার লাগে সেই সময় আমরা জাল ফেলতে আসি। আজ কিন্তু ভাটাবেলায় এসছি। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আর কত পরিমাণে মাছ পাচ্ছি সেটা আপনাদের দেখাবো জাল ফেলে। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা এখন দেখতে থাকুন কি মাছ পাচ্ছি জাল ফেলে।
পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, একটা গুলে মাছ পড়েছে।
দেখুন, এই যে পার্শে মাছ পড়েছে।
ফুটতে ফুটতে হয়ে গেছে এখন।
হ্যাঁ, এক দুটো করে পড়ছে।
হ্যাঁ পড়ছে।
এখন ভাটা লাগে না,
তোমাদের জন্য তো আমরা জাল ফেলতে পারিনি জোয়ারের সময়, ওই জন্য ভাটাবেলায় এসেছি। এই দেখুন,
ভাটা এমনিতে করবে।
দেখুন একটা গুলে মাছ এই একটা না ছুটছে, দেখো পার্শে মাছ। দেখুন আবারও কি বড় বড় পার্শে মাছ পড়েছে। তুলো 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 তুলো, উপরে তোলো, উপরে তোলো। দেখুন কি বিশাল বড় বড় পার্শে মাছ। এখানটায় নিয়ে এসো, এখানটায় নিয়ে এসো, এখানটায় নিয়ে এসো। দেখুন কটা পড়েছে, দেখুন এখানেও আছে।
এরকম এই যখন মড়ানি লাগে, ইয়ে ভাটা লেগে যায়, তখন পার্শে মাছগুলো
দেখুন এই বাবা ধরতে দিল না। এই যে দেখুন,
চিংড়ি মাছ তুলে
এই যে পরপর তিনটে বড় বড় পার্শে,
এই চিংড়ি মাছ
এই যে চিংড়ি মাছ। দেখতে থাকুন, তার মানে আজকে বিশাল মাছ পড়বে। আমরা কিন্তু ঠিক সময়ে এসেছি। পড়েছে পড়েছে, ওটা কি আবারও পড়েছে গুলে মাছ।
এটা গুলে মাছ
দেখুন কত বড় গুলে মাছ।
মাথা চেপেছে, মাথা চেপেছে না লাইফে চলে যাবে।
এই যে দেখুন, দেখেছেন মাথাটা না চেপে দিলে তো ধরা যাবে না। এই যে দেখুন,
চিংড়ি মাছ পড়েছে অনেকগুলো, অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে।
দেখুন কত।
এই যে অনেকগুলো চিংড়ি মাছ, এই আর একটা। বাবা বাবা, চিংড়ি মাছ তো শেষ হচ্ছে না।
আজকে আর একদিন দেখা লাগছে। গুলে মাছ পড়েছে।
আবার গুলে মাছ,
হুম,
দেখো
অত যেতে দেয় না, লাভ দেবে। দেখি আর ওই দেখি ওই দেখ পাশে মাছ ওই দেখি।
এই যে দেখুন, আর আর একটা গুলি মাছ পড়ে। মাছ লেগেছে, জালটা কিন্তু আটকে গেল। আমি কি দড়িটা ধরবো?
হ্যাঁ, টান দিয়ে
জালের উপর পা যাবে।
একটা চিংড়ি আছে।
এর উপরে ছেলা পড়ে গেছে যে এর উপরে পা দেওয়া যায় না। দেখুন জোয়ার ভাটা, সবসময় জোয়ার ভাটা ফেলে তো, ওই জন্য ব্লকটা ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, টান দে, আস্তে টান দে। হ্যাঁ, টান দে, দেখ এখান থেকে উঠে হ্যাঁ, ওই পর্যন্ত থাক। আমি ধরে
বাবু দেখি দড়ি দাও, দড়ি দাও।
ছেড়ে দে।
জাল আটকে গেলে খুব সমস্যা। এই তো পড়েছে পড়েছে।
আচ্ছা, পড়েছে ওই একটা কুলি মধ্যে কুলি উঠেছিল, সেদিন তুলে এই যেটা করে দিলাম, একটা পাশে মাছে পড়েছে।
এই যে দেখুন, এই মাছটা দেখতে পেয়ে কিন্তু কুলে কেমন দিয়েছে। আমরা তো বললে হবে না, যে জাল পাচ্ছে সে বুঝতে পারছে কোথায় মাছ উঠছে।
মাছ লেগেছে কিন্তু সামনে। মারো মারো ওইখানটা, ওই সোজা মারো, ওই ওই খোপার সোজা তোমার পাত ধারে। দেখুন আবার একটা বোনকে বড় পার্শে মাছ পড়েছে,
একটা চিংড়ি মাছ বেশি সময় খাওয়া দাওয়া আছে না, মায়ের লেগে জাল নেমে যাচ্ছে।
মাছ লেগেছে। এর মধ্যে দেখুন কতগুলো হয়ে গেল। কয়েকটা খেমন দেওয়ার পরেই দেখুন কত মাছ হয়েছে, অনেকটাই মাছ পেয়ে গেছি এর মধ্যে। এখনো তো জাল ফেলবো। মাছ লেগেছে কিন্তু,
ওই আমাদের মাছ টাছ ফুটছে না, ওই সময় বাচ্চা
পার্শে মাছের বাচ্চা বেশি।
ইয়ারে ছুটছে দেখো, ব্যাট ফেলাতে পারছে না।
পাঁচশো মাছ পড়ে,
পড়েছে, মাছটা তুলি।
পাঁচশো মাছ একটা ঘুরলে মাছ,
দেখুন আবারও কিন্তু একটা গুলে মাছ পেয়েছি।
আগের মতন মাছ আর এখন নেই।
তোমরা জোয়ার বেলায় মেরেছো আর আমরা ভাটা বেলায় এসে মারছি। পাশে মাছগুলো তো ছুটে ছুটে পালালো না,
একটা
পড়েছে
একটা পড়ে ছোট খয়রা মাছ,
কি গুণ তো দিচ্ছে আবার, আবার বর্ষা হবে।
ওই ওর ভিতরে গেছে ঠান্ডা, বিশাল গরম লাগছে। আবার বর্ষা হবে, অপেক্ষা করো। বাবু কিন্তু জালের খামন দিয়েছে আর মাছও পড়েছে। দেখুন জালে পার্শে মাছের সাইজটা দেখুন,
একটা বড় পাঁচশো মাছ পড়েছে, একটা চিংড়ি মাছ।
এই যে এই যে দেখুন দেখুন
দেখি আবার লেগেছে, দেখি যাই দেখি।
তাহলে বন্ধুরা, আজকের এই পার্শে মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার। দেখো কত মাছ পেয়েছি, বড় বড় পার্শে মাছ।
একটা মাছ হয়ে গেল।